আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের শিকন অভিজ্ঞতা 3 ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি। এই শিকন অভিজ্ঞতাটির গত ভিডিওতে অনুশীলনীর 4 ও 5 নংয়ের উত্তর প্রদান করেছি। এখন 6 নংয়ের দেওয়া কাজটির উত্তর নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। 6 নম্বরের এখানে বলা হয়েছে একটি চকলেট তৈরির ফ্যাক্টরিতে 2 ফুট এবং 3 ফুট দৈর্ঘ্য বিশিষ্ট দুটি ঘন আকৃতির কন্টেনারে পূর্ণ করে চকলেটের কাঁচামাল রাখা আছে। এখন এখানে দেখো কাঁচামাল কন্টেনারের মধ্যে রাখা আছে। এখন এখানে তিনটি বা চারটি প্রশ্ন রয়েছে। এখন এখানে তিনটি প্রশ্ন রয়েছে। এই তিনটি প্রশ্নের প্রথমটি হলো, কোনো কাঁচামাল নষ্ট না হলে দুইটি কন্টেনারের কাঁচামালকে একত্র করে 1 ইঞ্চি 1 ইঞ্চি ইন্টু 2 ইঞ্চি আকারে কতগুলো চকলেট তৈরি করা যাবে। আবার বলা হয়েছে খ নম্বর, কোনো কাঁচামাল নষ্ট না হলে দুটি কন্টেনারের কাঁচামালকে একত্র করে 5 ইঞ্চি ইন্টু 5 ইঞ্চি ইন্টু 1 ইঞ্চি আকারে কতগুলো চকলেট বার তৈরি করা যাবে। আর গ নম্বর বলছে 5 ইঞ্চি ইন্টু 7 ইঞ্চি ইন্টু 1 ইঞ্চি আকারের 100 এখানে 1440টি চকলেট বার তৈরি হলে কি পরিমাণ কাঁচামাল নষ্ট হয়েছে। এখন এই কাজটির সমাধান কিভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই অঙ্কটির সমাধান শিটে। এখন এই অঙ্কটির সমাধান যেভাবে করবা, সমাধান করার জন্য প্রথমে কি করতে হবে, প্রথম কন্টেনারের দৈর্ঘ্য 2 ফুট, এখানে 2 ফুট। এখন দেখো ফুটকে আমাদেরকে কি করতে হবে, ইঞ্চিতে প্রকাশ করতে হবে। আমরা জানি 1 ফুট সমান 12 ইঞ্চি, তাহলে 2 ফুট মানে হচ্ছে কি 2 ইন্টু 12 ইঞ্চি বা হচ্ছে যে 24 ইঞ্চি। তাহলে অতএব প্রথম কন্টেনারের আয়তন, তাহলে প্রথম কন্টেনারের আয়তন কি হবে 24 ইন্টু 24 ইন্টু 24 মানে হচ্ছে 13,824 ঘন ইঞ্চি। এখন দ্বিতীয় কন্টেনারের ক্ষেত্রে 2 ফুট মানে প্রথম কন্টেনারের আয়তন বের করব, এরপরে দ্বিতীয় কন্টেনারে কি করব, আয়তন বের করব। তাহলে একইভাবে কি করব 36 ইন্টু 36 ইন্টু 36, তাহলে এটা গুণ করলে হয় 46,656 ঘন ইঞ্চি। এখন এই যে দুইটি কন্টেনার, এই দুইটি কন্টেনারের আয়তনটাকে কি করব, এবার একত্রে নিব। একত্রে মানে কি যোগ করব। তাহলে যোগ করি এখানে প্রথম ও দ্বিতীয় কন্টেনারের একত্রে আয়তন, তাহলে আয়তন যোগ করলে হচ্ছে যে 60,480 ঘন ইঞ্চি। এরপরে 1 নম্বরের এখানে দেখো একটি 1 ইঞ্চি ইন্টু 1 ইঞ্চি ইন্টু 2 ইঞ্চি আকারের চকলেটের আয়তন কেমন হবে। তাহলে এর চকলেট আয়তন যেহেতু এগুলো ইঞ্চিতে আছে তাহলে আমাদের আর কোনো পরিবর্তন করতে হবে না। তাহলে 1 ইন্টু 1 ইন্টু 2 ইকুয়াল আছে 2 ইঞ্চি। এখন এখানে দেখো 2 ঘন ইঞ্চিতে চকলেট তৈরি করা যায় একটি, তাহলে 2 মানে দুইটি ঘন ইঞ্চিতে কি একটি চকলেট তৈরি করা যায়। অতএব দেখো এখানে 6480 ঘন ইঞ্চিতে চকলেট তৈরি করা যায়। এখন এইটাকে কি করব, 2 দিয়ে ভাগ দিব, মানে এই যে চকলেটের আয়তন দিয়ে কি করব, কন্টেনার দুটির আয়তন দিয়ে কি করব, ভাগ করব। ভাগ করলে আমাদের কি হয়ে যাবে, চকলেটের পরিমাণটা চলে আসবে। তাহলে 30,240 টি।
এখন 2 নম্বরে বলা হয়েছে একটি 5 ইঞ্চি এবং কি করা হয়েছে ইন্টু 7 ইঞ্চি ইন্টু 1 ইঞ্চি আকারের চকলেট বারের আয়তন। মানে এখন এই যে চকলেটটির কি করব, আয়তন বের করব। তাহলে আয়তন হচ্ছে এটা গুণ করলে হচ্ছে 35 ঘন ইঞ্চি। এখন 35 ঘন ইঞ্চিতে চকলেট তৈরি করা যায় একটি, অতএব এত ঘন ইঞ্চিতে কতটি চকলেট তৈরি করা যাবে এবং 35 দিয়ে আমরা ভাগ করব, ভাগ করলে হচ্ছে কি 1728টি। একইভাবে 3 নম্বরে কি করব, 5 ইঞ্চি ইন্টু 5 ইঞ্চি ইন্টু এখানে হচ্ছে 1 ইঞ্চি আকারের বারের আয়তন হচ্ছে যে 35 ঘন ইঞ্চি। তাহলে এখানে দেখো অতএব এখানে 1440টি বারের আয়তন হচ্ছে দেখো এতটি বারের মানে 1440টি বারের আয়তন। এখন গুণ করবো কি, এই যে 35 দিয়ে গুণ করব, গুণ করলে কি হবে দেখো 5000, এখানে 50,400 ঘন ইঞ্চি। এখন নষ্টকৃত কাঁচামালের পরিমাণ, এখন কি পরিমাণ আমাদের নষ্ট হলো, এতটি বারের জন্য এতগুলো লাগে, কিন্তু আমাদের ছিল কত 60,000 মানে 60,480টি, এখন এখানে হচ্ছে কতটি 50,400টি। তাহলে নষ্ট হচ্ছে কি পরিমাণ, নষ্টকৃত কাঁচামালের পরিমাণ হচ্ছে যে এটা থেকে এটা বিয়োগ করব, তাহলে বিয়োগ করলে হচ্ছে যে 10,080 ঘন ইঞ্চি, তাহলে এখানে 10,080 ঘন ইঞ্চি। তাহলে এইভাবে এই 6 নম্বর কাজটির সমাধান করবা। এরপরে 7 নম্বরের এখানে বলা হয়েছে লতার বাবার একটি মাছ চাষের খামার আছে, খামারে একটি পুকুর আছে যার দৈর্ঘ্য, প্রস্থ ও পানির গভীরতা যথাক্রমে 50 মিটার, 40 মিটার এবং 5 মিটার। আয়তন ঠিক রেখে পানির গভীরতা 3 মিটার কমালে দৈর্ঘ্য কি পরিমাণ বাড়বে? এখন এই অঙ্কটির সমাধান কিভাবে করবা তাও এখন আমি দেখিয়ে দিব। চলো এই অঙ্কটির সমাধান শিটে। এখন এই অঙ্কটির সমাধান যেভাবে করবা, সমাধান করার জন্য এখানে কি দেওয়া আছে, পুকুরের দৈর্ঘ্য, প্রস্থ ও পানির গভীরতা যথাক্রমে 50 মিটার, 40 মিটার এবং 5 মিটার। এখন এই পুকুরের আয়তন কত, তাহলে আয়তন হচ্ছে যে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তাহলে দৈর্ঘ্য হচ্ছে এখানে দেখো পুকুরের আয়তন 50 ইন্টু 40 ইন্টু 5 ঘন মিটার। এখন এটা গুণ করলে কি হবে, গুণ করলে 10,000 ঘন মিটার। এখন এখানে দেখো 3 মিটার কিন্তু গভীরতা কমাতে বলা হয়েছে, তাহলে গভীরতা 3 মিটার কমালে, তাহলে গভীরতা 3 মিটার কমালে কি হবে, তাহলে 5 মাইনাস 3 তাহলে হচ্ছে যে 2 মিটার, তাহলে 2 মিটার আছে। তাহলে এখন ধরি পরিবর্তনকৃত দৈর্ঘ্য x metre, তাহলে পরিবর্তনকৃত দৈর্ঘ্য কি x metre, তাহলে আয়তন কি হবে, তাহলে এখানে দেখো x into 4 2 40 into 2 into কি হবে 10,000, মানে আয়তনটা কি হবে না, পরিবর্তন হবে না। তাহলে কত মিটার দৈর্ঘ্য বাড়ালে, এই যে দৈর্ঘ্যের পরিমাণটা কিন্তু বাড়ালে কি হবে না, আয়তন পরিবর্তন হবে না। তাই এখানে কি করব আমরা, এখানে আয়তন ঠিক রাখবো আর দৈর্ঘ্যটা কি করব x ধরবো। তাহলে এখানে দেখো এটা গুণ করলে কি হয় 4 আর 40 আর 2 গুণ করলে কত হয়, 40 আর 2 গুণ করলে হচ্ছে 80। তাহলে এখানে 80 80 দিয়ে কি করব, 1000 মানে 10,000কে কি করব, ভাগ করব। তাহলে 80 দিয়ে 10,000কে ভাগ করলে হয় এখানে 125 মিটার। তাহলে এখানে দেখো x equal 125 metre. অতএব এখানে কি হবে, অতএব দৈর্ঘ্য বৃদ্ধি করতে হবে। তাহলে আগের দৈর্ঘ্য কত ছিল, আগের দৈর্ঘ্য ছিল 50 মিটার, আর নতুন দৈর্ঘ্য পাইলাম কত, 125 মিটার। এখন 125 থেকে যে আগের দৈর্ঘ্যটা রয়েছে এটা কি করব, বিয়োগ করব। তাহলে এখানে দেখো এখানে 50 বিয়োগ করা হয়েছে, বিয়োগ করলে হচ্ছে যে 75 মিটার। এটাই হচ্ছে এর সমাধান। তাহলে এই যে 75 মিটার বা 75 মিটার বৃদ্ধি করলে কি হবে না, আয়তনের কোনো পরিবর্তন হবে না। এভাবে এই যে অঙ্ক দুটির সমাধান করবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি এর পরের অধ্যায়, এখানে দেখো ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি, এই অধ্যায়টির দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।